ঢাকাই চলচ্চিত্রের সোনালি যুগের আলোচিত নায়ক মাহমুদ কলি। আশির দশকে সামাজিক রোমান্টিক সিনেমায় অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন এই নায়ক। কিন্তু সেই মাহমুদ কলিকে এখন আর কোথাও দেখা যায় না, না রূপালী পর্দায়, না টেলিভিশনের কোনো অনুষ্ঠানে, না অভিনয় জীবনের কর্মস্থল এফডিসিতে। বলা যায়, চলচ্চিত্র থেকে অনেকটা দূরে সরে রয়েছেন চিত্রনায়ক মাহমুদ কলি। তবে বর্তমানে কোথায় আছেন, কেমন আছেন জনপ্রিয় নায়ক মাহমুদ কলি? জানা গিয়েছে, চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক ও সভাপতি হিসেবে একাধিকবার শিল্পীদের নেতৃত্ব দিয়েছেন চিত্রনায়ক মাহমুদ কলি। ব্যক্তিগত ব্যস্ততার কারণে ৯০ দশকের মাঝামাঝিতে অভিনয় থেকে নিজেকে গুটিয়ে ব্যবসায় জগতে পা রাখেন এই নায়ক। এর কিছুদিন পর চলচ্চিত্রের মানুষরা তাকে আবার ডেকে এনে নেতৃত্ব দেওয়ার জন্য। তখন শিল্পী সমিতির হাল ধরেন তিনি। পরে অবশ্য নেতৃত্ব থেকে সরে দাঁড়ান এই নায়ক। তবে গণমাধ্যমে তিনি বলেন, নেতৃত্ব থেকে সরে দাঁড়ানোর কারণ হিসেবে মাহমুদ কলি বলেন, বর্তমানে যারা চলচ্চিত্রের সঙ্গে সক্রিয়ভাবে জড়িত তারা ভেতরের ব্যাপারটা জানবে, সবার সঙ্গে যোগাযোগ করতে পারবে, তাদেরকেই আসলে এখানে আসা উচিত। আর তাছাড়া আমি এখন পুরোদস্ত ব্যবসায়ী, একসাথে দুই কাজ করা ঠিক হবে না, তাই নিজে থেকে সরে গিয়েছি। চিত্রনায়ক মাহমুদ কলি আরও বলেন, বর্তমানে ব্যবসা নিয়েই দিন কাটে তার। পারিবারিকভাবে ব্যবসা ছিল তাদের, সেই সঙ্গে নিজস্ব ব্যবসা যোগ হয়ে এখন পুরোদস্ত ব্যবসায়ী তিনি। তবে মাঝে মধ্যে ভক্তদের সঙ্গে দেখা হলে যে সম্মান পান তাতে তিনি ভীষণ আনন্দিত হন। এটা পৃথিবীর নিয়ম যে আমরা আসব, কিছুদিন থাকব, একদিন চলে যাব। এর জন্য একে অপরকে জায়গা দিতে হয়। আমি চলচ্চিত্রে ছিলাম, হয়তো আমি একটু আগে চলে এসেছি। আমি যতদিন ছিলাম সুখী ছিলাম, যতটুকু করার ছিল করেছি। চলচ্চিত্র শিল্পের মানুষের উপকার করার, দর্শকদের আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। আমি সন্তুষ্ট। পৃথিবীতে যে কটা দিন থাকা যায় মানুষের উপকার করে থাকব। আশেপাশে সবার জন্য কিছু করার চেষ্টা করছি। আমার জীবনের চাহিদা ছিল অল্প, যতটুকু পেয়েছি তাতে আমি সুখী।
চিত্রনায়ক মাহমুদ কলির গ্রামের বাড়ি ফেনীতে। অভিনেতার জন্ম ও বেড়ে ওঠা ঢাকায়। বর্তমানে তার একমাত্র মেয়ে বিদেশে লেখাপড়া করছে। চিত্রনায়ক মাহমুদ কলি অভিনীত উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে মতিমহল, তুফান, নওজোয়ান, নবাবজাদি, টক্কর, হিম্মতওয়ালি, গোলমাল, নাগমহল, নিশানা, লাভ ইন সিঙ্গাপুর, দেশ বিদেশ, নেপালি মেয়ে ইত্যাদি। দর্শক, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক ও শেয়ার দেবেন।